দিয়ে চায়না লিলেনের দেখেন, এটা দেখাবো টু পিস।
2 পিস চেষ্টা করবেন, কারণ কি আরও তো ডিজাইন কালার আছে সেগুলো।
জি,
এই দেখেন আরেকটা কালার।
আরেকটি কালার, এটা হ্যাঁ টিয়া কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ডিজিটাল গুল আহমেদ সুন্দর সুন্দর ডিজাইনের গুল আহমেদগুলো পেয়ে যাবেন। বিশাল বড় বড়ি 400 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর দেখেন ডিজাইনটা দেখেন, বল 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 প্রিন্ট, বলের ডিজাইনটা বর্তমানে ম্যাজিক 20 টাকা।
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন ভাইরাল ভাইরাল সুন্দর সুন্দর ডিজাইনগুলো, যার যে কালার। এই দেখেন চিকচিক করতেছে, কাঁচা থেকে দেখাই, সিকোয়েন্সে কাজ করা সম্পূর্ণ। হ্যাঁ, এই যে জামাটা।
হ্যাঁ এটা জামা
তারপর দেখেন অর্গেন্ডি,
গুলা ডিজিটাল।
ডিজিটাল ডিজিটাল দেখেন, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন আরেকটি কালার, ফকিরের বার্জি।
ফকিরের বাড়ি দেখেন ডিজিটাল দেখেন, এই যে মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু ডিজিটাল অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, এ হচ্ছে আরেকটি কালার দেখেন,
পাকিজা মমটেক্স কত সুন্দর দেখেন ডিজাইনগুলো। মমটেক্সের দাম এই তো আরো, এইটা তো আরো সুন্দর, আরো সুন্দর।
কালারটা দেখেন। আর এটার ডিজাইনটাও হাতায় এই ডিজাইনটা যদি দিয়ে দেয় আরও সুন্দর লাগবে।
এই দেখেন পাকিজা, দেখছেন পাকিজা লেখা প্রত্যেকটা, দেখি ধরেন এই লেগে যাবে।
এই যে এগুলো আমি আরও আগে ওইনা বিক্রি করছি, এগুলো আসলে পণ্য নতুন আপলেট কালার, মানে এটা কি বলবো চিকেন, হ্যাঁ চিকেন কারির মধ্যে দেখেন।
দেখেন আপডেট কালেকশন কি চিকেন কারির মধ্যে দেখেন, মানে কি বলবো কাপড়টা এই যে এইটা তো কি, এটা কি কি কালারের মধ্যে?
হ্যাঁ এটা চিকচিকও করবে দেখেন। জি এটা হচ্ছে আপনার টিয়া কালার।
এটা টিয়া কালার। দেখেন কাজগুলো কি সুন্দর কাজ। এই দেখেন
হ্যাঁ এগুলো চিকচিক করবে, অন্ধকারে চিকচিক করবে।
মানে এটা সিকোয়েন্স। তো ভিউয়ার্স, ওটা ওনাটাও কিন্তু এই চিকেন কারি কাপড়ের মধ্যে হবে আর কি।
হ্যাঁ চিকেন কারির মধ্যে। হ্যাঁ এই যে এটা হচ্ছে
এই দেখেন একটা, যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট।
চিকেন কারির।
হ্যাঁ, এটা কি থ্রি পিস?
হ্যাঁ এই যে এটা হচ্ছে চিকেন
সিকোয়েন্সের থ্রি পিস দেখেন। দৌড় মাশাআল্লাহ, এটা আরি।
হ্যাঁ এটা আরি।
এই যে মাশাআল্লাহ বল প্রিন্টের মধ্যে দেখেন আরি, বল প্রিন্ট, এই আরিগুলো দেখেন কি সুন্দর বেশি উঠতেছে। এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা বাড্ডা একটা থ্রি পিস পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের three piece, one piece, two piece পাইকারি পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদের ভালো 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 সন্ধান দেওয়ার জন্য। তো এখান থেকে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো অনেক কম দামে পেয়ে যাবেন পাইকারি। তো ঢাকা যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, তাহলে কিন্তু বেশি জার্নিং করা লাগবে না এবং তুলনামূলকভাবে দামটাও কম থাকবে। এবং ঢাকার বাইরেও আপনারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে 64 জেলা এবং থানা পর্যায়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যপাড়া, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আর কন্ডিশনে যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা? হ্যাঁ, কত টাকা মাল হলো কন্ডিশনে?
3000 টাকা হলে কন্ডিশন করি।
আর হোম ডেলিভারি কি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারিতেও দেই, পাঠাওতেও দেই, তারপর সুন্দরবন কুরিয়ার আছে।
হোম ডেলিভারি পাঠাতে দেন, সুন্দরবনে দেন।
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার আছে।
পাঠাও এই হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি না?
জি জি, ওটা সবাই জানে যে একটু,
তো দেখা যায় 200 টাকা যদি লাগে সুন্দরবনে দিতে, তাহলে দেখা যায় হোম ডেলিভারি পাঠাতে বা নিতে 300 টাকা লাগবে, এরকম একটু বেশি লাগে।
হ্যাঁ 300 টাকা লাগে, হ্যাঁ একটু বেশি লাগে।
হ্যাঁ, তো যাই হোক 3000 টাকা মাল হলে কন্ডিশনে দেবেন, 510 টাকা অ্যাডভান্স।
জি জি,
আর যদি কেউ 10, 15, 20 পিস মাল নেয়, 5-7 পিস মাল কিছু বিক্রি বা কিছু মাল বিক্রি করতে পারতেছে না, তো চেঞ্জ করার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে আমি চেঞ্জ করে দিই।
তো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যারা মাল নেবেন তারা এই সুযোগটা সবসময় পাবেন। এবং এ ব্যাপারে যদি কোনো দোকানদার যদি কোনো ই না নেয়, মানে কোনো আপনাদের কোনো গুরুত্ব না দেয়, তাহলে আমাকে বলবেন, ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, দেখান স্যাম্পল দেখান। এগুলো কি? হ্যাঁ,
প্রথমে আমি শুরু করব ওয়ান পিস দিয়ে, চায়না লিলেনের। দেখেন এগুলো হ্যাঁ হ্যাঁ একদম বানানো, এগুলো শুধু নিয়েই পরবে।
বানানো ওয়ান পিস একদম। এই দেখেন ডিজাইন করা থাকবে, হাতাও ডিজাইন করা, হাতাটাও ডিজাইন করা যাবে।
হ্যাঁ, যে হাতায় একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, এগুলোর দাম থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, এই যে আরেকটা, এটা হচ্ছে নায়রা কাট।
এই যে নায়রা লেস লাগানো থাকবে, এগুলো 300 টাকা।
হ্যাঁ জি জি, 300 টাকা। হ্যাঁ, এখন দেখাবো জর্জেট, এলেক্স জর্জেটের মধ্যে এটা।
এই যে অ্যালেক্স কাপড়ের মধ্যে দেখেন যে গেটটা কিন্তু অনেক বেশি, যে দামটা
হ্যাঁ, এই যে দামটা থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। এই যে গলায় আবার কাজ করা আছে, দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে এই 400 টাকা দেখেন এগুলো পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটার আরও কালার আছে।
এই যে জর্জেটের মধ্যে ঘের কিন্তু অনেক বেশি, অ্যালেক্স জর্জেটের মধ্যে 400 টাকা।
হ্যাঁ, এটা দেখাবো টু পিস।
2 পিস স্টেপের মধ্যে 2 পিস।
জি হ্যাঁ,
এই দেখেন পায়জামাটা, এটা কত?
এই যে পায়জামাটা, এটার দাম থাকবে 400 টাকা।
400 টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফেরদোস।
ফেরদৌস লোন,
এই যে দেখেন,
এই যে ফেরদৌস কালেকশন, এই যে ফেরদৌস কালেকশন। সেলার টাকা গছ
এই হচ্ছে ওড়নাটা, সেলারটা থাকবে 2.25 গজ।
গছ কত?
এটার দাম থাকবে 330 টাকা।
330 টাকা ফেরদৌস,
এই যে দেখেন,
330 টাকা ফেরদৌস।
হ্যাঁ আরও কালার আছে, ডিজাইন আছে, সব কটা তো দেখানো যাবে না।
আপনারা ভিউয়ার্স স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু দিতে সুবিধা হবে।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ, বা শুধু স্ক্রিনশট দেবেন, কারণ কি আরও তো ডিজাইন কালার আছে, সেগুলো তো অনেক সপ্তাহ দেখানো যায় না। আপনারা ভিডিও কল দিয়ে সেগুলো নেবেন।
ওড়নাটা
যারা প্রথম প্রথম নেবেন, আগে অর্ডার দেবেন, তারা কিন্তু এগুলো স্ক্রিনশট দিলে তা আগে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এই দেখেন, এই যে 330,
আচ্ছা ওড়নাটা,
এই যে 330।
আচ্ছা আরেকটি কালার, হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, এই যে এই জন্যটা। হ্যাঁ, তারপর দেখান,
আচ্ছা আরেকটি কালার, এটা হ্যাঁ টিয়া কালারের মধ্যে
এই দেখেন আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখান
ওড়নাটা।
এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ। এই দেখেন গুল আহমেদ কত বড় বড়ি।
আচ্ছা গুল আহমেদগুলা
হ্যাঁ না দেখান, এই দেখেন গুল আহমেদ, এগুলো থ্রি পিস।
হ্যাঁ, এগুলো থ্রি পিস। এই হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন স্টেপের মধ্যে কত এগুলো?
এগুলোর দাম থাকবে 400 টাকা।
400 টাকা গুল আহমেদ পেয়ে যাবেন। ডিজিটাল গুল আহমেদ, সুন্দর সুন্দর ডিজাইনের গুল আহমেদগুলো পেয়ে যাবেন 400। দেখেন এই যে ডিজিটাল গুল আহমেদ, হ্যাঁ এই জন্যটা 400।
ওড়নাটা, জি,
বড় বড়ি, বিশাল বড় বড়ি, 400 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ তারপর দেখান,
ওড়নাটা
হ্যাঁ ওনাটা।
আর একটি কালার,
এই দেখেন আরেকটি কালার জামাটা, হ্যাঁ ওনাটা দেখেন,
ওড়নাটা।
এই জন্যটা 400। গুল আহমেদ থ্রি পিস 400 টাকা।
এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার এগুলো দিতে সুবিধা হয়।
এই যে দেখেন
এখন দেখাবো কালামকারি।
কালামকারি, এই যে বিশাল বড় বড়ি কালামকারি,
সে কালামকারির ওড়নাটা,
এই জন্যটা। হ্যাঁ কত কালামকারি?
কালামকারির দাম থাকবে 420 টাকা।
420 টাকা। এই দেখেন ভাইরাল ভাইরাল সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
এই যে দেখেন,
হ্যাঁ
এগুলোর দাম থাকবে 420 টাকা।
420 টাকা কালামকারি,
ওড়নাটা, এগুলো সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে কালামকারিগুলো, আর গুলো আমার থাকবে এসি কটনের মধ্যে।
হ্যাঁ জি,
এই দেখেন এই যে
সে ওড়নাটা,
ওনাটা,
আরেকটি কালার,
হ্যাঁ এই দেখেন এই যে 420 কালামকারি,
সে ওড়নাটা, হ্যাঁ
এই যে। তারপর দেখেন 420।
সে ওড়নাটা। হ্যাঁ,
তো ভিউয়ার্স ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা এখান থেকে কম দামে পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিয়াসি।
সিয়া সিল্ক, দেখেন চিকচিক করতেছে ডিজাইনটা, দেখেন বল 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 প্রিন্ট, বলের ডিজাইনটা বর্তমানে ম্যাজিক বলের ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পুরো ভাইরাল।
হাতাটাও ম্যাজিক বল, হাতা এবং দেখেন ম্যাজিক বলের ডিজাইনটা সব জায়গায়।
জি, এই যে,
এটি এত চাহিদা বর্তমানে, ম্যাজিক বল বর্তমানে এত ভাইরাল বর্তমানে। দেখেন সিয়া সিল্ক, ওড়নাটা বিশাল কিন্তু, এবং সিকোয়েন্সের কাজ থাকবে ওড়নাতেও, জামা ওড়নায় সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, ওড়নাগুলো পুরো 5 হাত, হ্যাঁ ভরপুর কাজ থাকবে।
সিয়া সিল্ক।
জি, স্যালোয়ারটা হবে আপনার,
স্যালোয়ারটা হবে কিসের? হ্যাঁ স্যালোয়ারটা কিসের থাকবে?
স্যালোয়ারটা বাটারফ্লাই,
বাটারফ্লাই। দেখেন যে ম্যাজিক বলের ডিজাইনটা কিন্তু দেখেন যে হাতায় ম্যাজিক বল করা আছে। মাত্র দাম 500 টাকা।
দাম থাকবে 500 টাকা।
দেখেন এগুলো কিন্তু অনেক ভালো ড্রেস, কিন্তু জামা অন্যায় সিকোয়েন্স থাকবে।
ওড়নাটা, জি,
এই দেখেন আর একটা, যার যে কালার, এই দেখেন চিকচিক করতেছে।
কাঁচা থেকে দেখাই, সিকোয়েন্সে কাজ করা সম্পূর্ণ। সিকোয়েন্স ছাড়া এগুলোর দাম 500 টাকা, তারপরও দেখেন সিকোয়েন্স সহ। আর ওনাটা কিন্তু বহরটা অনেক বেশি, ম্যাজিক বল ডিজাইন 500। এই যে অরেঞ্জ কালারের মধ্যে, যা যেটা যে কালার পছন্দ স্ক্রিনশট দেবেন।
অসংখ্য কালার আছে, আরও কালার আছে, দেয়া যাবে, সমস্যা নেই।
তারপর ওনারা কিন্তু একটু বেশি বেশি দেখায়, যার জন্য আপনারা স্ক্রিনশট দিতে পারেন। জামা ওড়না সিকোয়েন্সের কাজ থাকবে, দেখেন কাছে থেকে দেখা যাচ্ছে, দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে,
হ্যাঁ, এগুলো সব সিকোয়েন্সের।
ম্যাজিক বল ডিজাইন। স্ক্রিনশট দেবেন আপনারা যার যে কালারগুলো পছন্দ হয়। এই যে ওড়নাটাও ম্যাজিক বল 500।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
অরেঞ্জ কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। সে ওড়নাটা দেখেন কত সুন্দর, এরকম প্রত্যেকটা ওড়না থাকবে বড় বড়।
অন্য সিকোয়েন্স করা থাকবে,
এই যে আরেকটা কালার, এটার হাতাটা কিন্তু সাইডে।
500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
এরকম শামুক সিল্কের মধ্যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটার হাতাটা সাইডে দেওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওটা হাতা তো থাকবেই।
সে ওড়নাটা,
500 টাকা পেয়ে যাবেন সিয়া সিল্ক,
জি, এই যে।
জামা অন্যায় সিকোয়েন্স থাকবে। তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এখন দেখাবো অর্গানজা, কেউ বলে অর্গানজা, কেউ বলে মায়ের কেউ বলে তুষর।
অর্গানজা মায়েশ্বরী তোষর যে যে নামে চেনেন।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু ইনার কাপড় সেলার কাপড় একসাথে, টপেটার কাপড়।
হচ্ছে একসাথে দেয়া থাকবে। হ্যাঁ, এটার দাম থাকবে 580 টাকা।
এটাও জামা অন্যায় সিকোয়েন্স, 580 টাকা পেয়ে যাবেন মায়েশ্বরী।
হ্যাঁ
এগুলো অনেক বড় কিন্তু, ফ্রি সাইজ, জামা অন্যায় সিকোয়েন্স।
হ্যাঁ, এগুলো অনেক বড়, অসংখ্য বড়।
সিএ সিল্ক আগে যেটা ছিল সেটা হলো 500, এটা হলো 580।
হ্যাঁ
এটাই যেমন ইনার কাপড় লাগে বা ইনার কাপড় লাগে, ওই যে সিএ সিল্ক কিন্তু ইনার কাপড় লাগে না, কারণ ওটা সিল্কের শামুক সিল্ক কাপড়ের মধ্যে, এটা হলো তোষর কাপড়ের মধ্যে। 580।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সবগুলো 580 টাকা করে। এগুলোরও অসংখ্য কালার আছে আরও, ওগুলো বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন।
হ্যাঁ, এই যে জামাটা।
হ্যাঁ, এটা জামা,
তারপর দেখেন
এই হচ্ছে ওড়নাটা।
580 টাকায় মাহেশ্বরী।
জি
এগুলো কিন্তু ঈদের সময় কিন্তু দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এখন দেখাবো পাকিস্তানি গুলা ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর। স্যালাডটা কয় গজ?
এগুলো কিন্তু আমি আগে বিক্রি করছি, একটু দাম বেশি নিছি তখন 500 টাকা, 550 টাকা, এখন মাত্র 450 টাকা।
450 টাকা পাকিস্তানি ডিজিটাল।
জি, এই যে দেখেন সেম কালার, সেলোয়ার থাকবে আপনার 2.5 গজ।
এটা স্যালোয়ার কয় গজ? 2.5 গজ।
সে আরেকটি কালার, এই যে ওড়নাটা, এই এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি।
অর্গেন্ডিগুলোর দামও থাকবে 500 টাকা।
500 টাকা থাকবে অর্গেন্ডি।
জি, এই যে,
অর্গেন্ডি থ্রি পিস 500।
হ্যাঁ,
যার যে কালারগুলো স্ক্রিনশট দেবেন আপনারা, তারপরে যদি স্ক্রিনশট দিয়ে না পান তাহলে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন।
এই যে
তারপরে এই দেখেন আরেকটা প্রিমিয়াম অর্গেন্ডি।
সে ওড়নাগুলোও কিন্তু অনেক বড়।
এই দেখেন আরেকটা
এই হচ্ছে আরেকটি কালার।
প্রিমিয়াম অর্গেন্ডি 500 টাকা।
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
ওড়নাগুলো প্রত্যেকটা ওড়নাই অনেক বড় থাকবে।
অনেক বড়।
হ্যাঁ, দেখাবো ফকিরের বার্জি।
ফকিরের বার্জি দেখেন কত বড় বডি, দেখেন ফকিরের বার্জি অনেক বড়।
এই যে দেখেন, বার্জিগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ,
এগুলো ফকিরের বার্জি,
এই হচ্ছে ওড়নাটা।
বিশাল বড় ওড়না,
আর এগুলো আইন আমি কুল পাই না, এত চলে।
এত চলে না।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা, এগুলো কিন্তু ফকির লেখা থাকবে, দেখেন ফকির, এই যে ফকির লেখা থাকবে।
আচ্ছা আরেকটা,
এই দেখেন এই ওড়নাটা, স্ক্রিনশট দেবেন তাহলে কিন্তু এই কালার ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন বাংলি কালারের মধ্যে,
এটা বাঙ্গি কালারের মধ্যে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
সব ফকিরের মাল এগুলো।
জি, এগুলোর দাম থাকবে 500 টাকা।
দাম কত?
এগুলো আমি আগে 550, 520 এমন বিক্রি করছি।
সেলারটা কয়? সেলারটা কয় গজ?
সেলোয়ার থাকবে 2.5 গজ।
2.5 গজ। এই দেখেন, এই যে এইটা তো অনেক সুন্দর, পিঙ্ক কালার নাকি যেন এটাকে।
এইটা, হ্যাঁ, এই যে দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা।
এই জন্যটা
এখন দেখাবো ডিজিটাল।
ডিজিটাল দেখেন, এই যে মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু ডিজিটাল অনেক সুন্দর।
এই যে দেখেন,
এগুলো সুতির মধ্যে না, সুতির মধ্যে ডিজিটাল,
হ্যাঁ, এটা সুতি। জি,
ডিজিটাল থ্রি পিস। সেলার কয় গজ?
সেলোয়ার থাকবে 2.5 গজ।
2.5 গজ সেলার থাকবে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা।
এই দেখেন, এই যে ডিজিটাল ওনাটা অনেক বড়।
হ্যাঁ, এগুলোর দাম থাকবে 600 টাকা।
কত এগুলো? 600 টাকায় ডিজিটাল। দেখেন এই যে অনেক সুন্দর, কাছে থেকে দেখাই একটু, দেখেন ডিজাইনটা কি পাতা পাতা ডিজাইনগুলো কত সুন্দর।
এই যে দেখেন আরেকটি কালার। হ্যাঁ,
এই দেখেন
আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে এগুলো আমাদের দিতে সুবিধা হয়।
ডিজিটাল কিন্তু পিওর সুতির মধ্যে চিকন সুতির কাপড় এগুলো মাত্র 600 টাকা পেয়ে যাবেন। এই দেখেন এটা বড় ফুলের মধ্যে ডিজিটাল,
এই যে
এগুলো ফ্রি সাইজ কিন্তু এগুলো
যে কোনো হেলদি মানুষের হবে এগুলো।
600, বিশাল ওড়না।
সোনাটা।
হ্যাঁ, এখন কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা মোমটেক্স। হ্যাঁ, যে দেখেন, হ্যাঁ, এগুলো অসংখ্য বড়।
মোমটেক্স পাকিজা। এই দেখেন কত বড় বড়ি, অনেক। আর পাকিজা বলতেই তো মনে করেন যে কোয়ালিটি ফুল। এই যে ওড়নাটা অনেক সুন্দর, পাকিজা লেখা থাকবে।
এই যে ওড়নাটা,
এই দেখেন এই যে পাকিজা, পাকিজা,
এগুলোর দাম থাকবে 600 টাকা।
পাকিজা 600 টাকা, মোমটেক্স 600 টাকা।
জি, আমি লাভটা একটু কম করি, সেলটা বেশি করি, যার ফলে ইনশাল্লাহ আমার দ্রুত মাল চলে যায়, থাকে না।
তো ভালো জিনিসের কদর থাকবে সবসময়, যারা একবার না বারবার নিতেছে না।
মানে এক একজনে 10 বারও করে নিছে।
হ্যাঁ, পাকিজা দেখেন, পাকিজা মমটেক্স, মোমের মতো আর কি কাপড়ের কোয়ালিটিগুলো, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি।
তো কাপড়ের কোয়ালিটি খুবই মান ভালো, তারপরও আমি এগুলো 600 টাকায় ছাড়ি।
600।
হুম, এই যে দেখেন,
বিভিন্ন কালার আছে, আপনি স্ক্রিনশট দেবেন যার যে কালারগুলো পছন্দ হয়। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো নিশ্চিন্তে নিতে পারেন আপনারা। এগুলো কাস্টমারের কাছে নিলেই দিলেই কিন্তু মানে আস্থা পাবেন, মানে বিক্রি করে অনেক আস্থা পাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
এই যে পাকিজা, প্রত্যেকটা পাকিজা সিল থাকবে। এই দেখেন, এই যে পাকিজা মোমটেক্স, কত সুন্দর দেখেন ডিজাইনগুলো।
এই হচ্ছে আরেকটি কালার দেখেন,
মোমটেক্সের দাম 600 টাকা। দেখেন এই যে
ওড়নাটা।
এইগুলো রং কষের ব্যাপারে কি বলবেন?
এইটা আপুরা জানে, এগুলো রং কস পুরো গ্যারান্টি।
পাকিজা যেগুলো সিল থাকে সেগুলো জানে যে পাকিজা কখনো খারাপ মাল তৈরি করে না, এটা নিশ্চিত বিশ্বাস করতেই হবে।
হ্যাঁ, খারাপ মাল হয় না।
এই দেখেন, এই যে পাতা কালারের মধ্যে কত সুন্দর।
এই হচ্ছে আরেকটি কালার দেখেন, ওড়নাটা,
এই জন্যটা আপনার পাকিজাগুলো নিয়ে নেবেন, দেখবেন যে বিক্রি করলে কাস্টমার অনেক সন্তুষ্ট থাকবে।
এটা কালারটা দেখেন।
এই তো আরও, এইটা তো আরও সুন্দর, আরও সুন্দর।
আর এটার ডিজাইনটাও হাতায় এই ডিজাইনটা যদি দিয়ে দেয় আরও সুন্দর লাগবে।
এই দেখেন পাকিজা, দেখছেন পাকিজা লেখা প্রত্যেকটা, দেখি ধরেন, এই দেখেন, এই যে পাকিজা বলতে কি রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে আর কাপড়ের কোয়ালিটি ভালো থাকে, এটি বুঝাইছে পাকিজা বলে আমরা।
এই যে এর ওড়নাটা।
বাংলাদেশের সেরা ডাইংয়ে তৈরি মনে করেন এগুলো পাকিজা। দেখি ধরেন, এই দেখেন, এই যে দেখি ধরেন ওনাটা মেলে, এই যে কত সুন্দর। তারপর কি এইটা তো আর সুন্দর, এইটা তো মারামারি লেগে যাবে, এটা নিয়ে না কারাকারি লেগে যাবে।
হ্যাঁ, এগুলো আমি আরও আগে ওইনা বিক্রি করছি, এগুলো আসলে হ্যাঁ অর্ডার দিলেও পাওয়া যায় না হঠাৎ করে।
দেখেন এই স্টেপের মধ্যে কত সুন্দর, এটা সবসময় পাওয়া যায় না তো এগুলো।
না না, এটা হঠাৎ করে পাওয়া যায়।
এই দেখেন মাঝে মাঝে, এই দেখেন এই যে কত সুন্দর পাকিজা, 600।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো, দেখেন একদম সম্পূর্ণ নতুন আপলেট কালার, মানে এটা কি বলবো, চিকেন, হ্যাঁ চিকেন কারির মধ্যে দেখেন।
আপডেট কালেকশন কি চিকেন কারির মধ্যে দেখেন, মানে কি বলবো কাপড়টা কি বলবো আর,
হ্যাঁ, এটা চিকচিকও করবে দেখেন। আর এটা হচ্ছে মানে কি বলবো, এই বলটার মধ্যে, হ্যাঁ যেটা নিয়ে একদম হ্যাঁ কারাকারি, হ্যাঁ একদম সম্পূর্ণ কারাকারি।
বল প্রিন্টের মধ্যে ডিজাইন কারাকারি হয়। তা এটা কাজটা কি কি কতটুকু জায়গায় কাজ করা এটা
এটা পুরোটাতেই কাজ করা।
দেখান একটু। এই সামনে ব্যাক পার্ট সম্পূর্ণতে কাজ করা দেখেন, এই যে এই দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ এই দেখেন সামনে পার্টটা আমরা দেখাইছি, এই দেখেন এই যে এইটা সামনে না, এটা সামনে, এই দেখেন হাতা, কিন্তু তা বলে হ্যাঁ ব্যাক পার্ট হাতা দেখে কিন্তু কম হবে না কিন্তু দেখেন, বা 32 ইঞ্চি আছে পাশে।
হ্যাঁ, আমি এটা পুরোটা খুইলাই দেখাই। এই যে দেখেন, মানে না খুললে বুঝ, এই যে হ্যাঁ এটা সামনে, এটা ব্যাক পার্ট, এটা হাতা।
এই দেখেন এই যে পুরোটাই দেখেন চিকেন কারি কাজ, এই যে আমি ক্যামেরাটার সামনে রেখে দেখাই, পুরোটা চিকেন কারি কাজ এরকম, যা মানে কাপড়টাই এত চিকচিক করে, মানে পুরোটাই কাজ করা আর কি।
হ্যাঁ হ্যাঁ পুরোটাই চিকচিক করবে এটা।
এত দেখেন এই যে ব্যাক পার্টটা দেখাইতেছে আমি যে এরকম, এটা কাপড়টা এত দামি কাপড়।
এই
হ্যাঁ
তো আজকে আর এটা কি কথা আমি বলবো আমি আসলে বুঝতেছি না। এটা মনে করেন আপনার পাইকারিতে ইসলামপুরের দামই আছে 1200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
তো এটা আমি একটা জাস্ট অফারে দিতাছি, মানে এটা বলতে হবে সম্পূর্ণ অফারে দিতাছি মাত্র 700 টাকা।
হ্যাঁ, 700 টাকায় দেখেন চিকেন কারি 700 টাকা, জামা মানে সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ।
জি হ্যাঁ
আচ্ছা আমার ওনাটা দেখি, তাও বল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এই যে এইটা ওড়নাটা কি গর্জিয়াস কাজ করা, এই দেখেন বল প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু ওড়নাটা।
এই যে
এই দেখেন গর্জিয়াস কাজ থাকবে ওড়নাটায়ও।
হ্যাঁ, সুতা ম্যাচিং করা কাজ করা থাকবে তো,
দেখেন সুতায় ম্যাচিং করা কাজ, ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, সুতার কাজ থাকবে কিন্তু।
আরই কাজ থাকবে।
জামাটাও দেখছেন চিকেন কারি কাজ করা, মানে কি গর্জিয়াস একটা ড্রেস। দাম কত দেবেন এটা?
এটা মাত্র 700 টাকায় দিবে।
700 টাকা দিয়ে দেবেন মাশাআল্লাহ, 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারা আমার কাছ থেকে একটু নিয়ে আগে দেখুক।
দেখেন এই যে আপনারা অন্তত ব্যবহার করার জন্য যে সব আপুরা ব্যবসা করেন,
হ্যাঁ না, এটা নিয়ে যে ব্যবসা করতে হবে এমন কোনো কথা নেই আপুরা, আপনারা নিজেরা ব্যবহার করার জন্য এক পিস নিয়ে দেখেন।
নিজে দেখেন, নিজে ব্যবহার করেন, এক পিস নিয়ে দেখেন, তারপরে তো বুঝবেন যে, কিন্তু বেশি বেশি দেরি করলে কিন্তু কালার ডিজাইনগুলো থাকবে না।
হ্যাঁ, জাস্ট এক পিস নিয়ে দেখেন। না, এটা অনেক চাহিদা আছে।
এই যে সামনে ব্যাকপার্ট সব জায়গায়, সেলোয়ার বাদে সব জায়গায় কাজ। হ্যাঁ আচ্ছা, এই দেখান, পরে দেখান।
এই যে ওড়নাটা,
এই দেখেন অন্যটা, আর কালার আছে কিন্তু অনেক, আপনার কয়েকটা কালার দেখাবেন।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে। আমি কয়েকটা কালার দেখা দেবো, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ এই দেখেন বল প্রিন্টের মধ্যে তাও চিকেন কারি পেয়ে যাবেন 700 টাকায়।
হ্যাঁ, এটা বল প্রিন্ট আমার 700 টাকা। এই যে দেখেন আরেকটি কালার।
আর একটি কালার দেখেন, এই যে এটা কি
হ্যাঁ, এটা কিন্তু সাইজে 32 থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো মানুষের হয়ে যাবে।
32 দেখুন 64, তো ঘেরটা কিন্তু যথেষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু সালোয়ার বাদে সব সম্পূর্ণ কাজ করা, মাত্র 700 টাকা এই ড্রেসটা পাইতেছেন।
স্যালোয়ারটা বাদে সম্পূর্ণ কাজ। এই যে দেখেন নিচে, হ্যাঁ
খুচরা বাজারে কিনতে গেলে 1500 টাকা নিচে আনতে পারবেন না কিন্তু। আচ্ছা তারপর দেখেন, এই দেখেন ওড়নাটা, এই যে আর একটা ডিজাইন, এটা না আগে বল প্রিন্টের ডিজাইন দেখাচ্ছি, এখন কিন্তু আর একটা ডিজাইন।
এই হচ্ছে ওড়নাটা দেখেন। হ্যাঁ, এটা আরেকটা। হ্যাঁ,
এই দেখেন, এই যে ভরপুর কাজ, প্রিন্টের
এটা ভরপুর ওড়নাটা বেশি সুন্দর।
ভিতরে ভরপুর কিন্তু আরি কাজ করা, মাত্র 700।
জি,
এই যে এইটা তো কি, এটা কি কি কালারের মধ্যে?
এটা হচ্ছে আপনার টিয়া কালার।
এটা টিয়া কালার। দেখেন কাজগুলো কি সুন্দর কাজ। এই দেখেন,
হ্যাঁ, এগুলো চিকচিক করবে, অন্ধকারে চিকচিক করবে।
মানে এটা সিকোয়েন্স বলবো না চিকেন কারি, হ্যাঁ চিকেন কারি বলবো এটাকে, চিকেন কারি কাজ যেহেতু।
এটা চিকেন কারি।
হ্যাঁ এই একটা ড্রেস কিন্তু আসলে এটা আমি আমার ভিডিওতে দেখা যায় আপডেট নতুন বের হয়েছে দেখা যায় এটা।
এই যে দেখেন ওড়নাটা,
তো ভিউয়ার্স আপনারা এগুলো নিতে পারবেন এখান থেকে মাত্র 700 টাকা। দেখেন এগুলো 1200 টাকা আপনার খুচরা বাজার,
এটা আজকেই প্রথম আমি ভিডিওতে দিলাম।
হ্যাঁ আপনার কিন্তু নিয়ে দেখেন 1200 500 টাকা লাভ করতে পারবেন একটায়।
এই যে
1000 টাকা বিক্রি করলে মানে কি বলবো আর, এক চান্সে নিয়ে যাবে বল প্রিন্টের মধ্যে। তাও এই যেগুলো দেখেন, এই যে বল প্রিন্টে কয়েকটা কালার আছে মনে হয়। এই দেখেন, এই যে চারটে পাঁচটা, চারটে তো আমাদের কাছে দেখালেন।
হ্যাঁ, এগুলো কয়েকটা কালার আছে,
এই দেখেন, এই যে ভরপুর কিন্তু ওড়না কিন্তু ভরপুর আরি করা থাকবে।
আরি করা থাকবে। হ্যাঁ
এগুলো সুতি ওড়না, ওটা কিন্তু সুতির মধ্যে, ড্রেসটা সুতির মধ্যে, কিন্তু জামাটা চিকেন কারি, দাম মাত্র 700 টাকা। তো ভিউয়ার্স ওটা ওড়নাটাও কিন্তু এই চিকেন কারি কাপড়ের মধ্যে হবে আর কি।
হ্যাঁ, চিকেন কারির মধ্যে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এখন দেখাবো জমজম।
এই দেখেন, হ্যাঁ জমজম দেখেন বল প্রিন্টের মধ্যে জমজম।
এই দেখেন বল প্রিন্টের মধ্যে জমজম। এগুলো মানে এক আপু বইলা রাখছে আমাকে এগুলো আনতে বিলা।
বল প্রিন্টের এত এত চাহিদা।
হ্যাঁ, কিন্তু আসলে হ্যাঁ পাওয়াটা খুব মুশকিল, তারপরও আমি রিকোয়েস্ট তাদের রাখলাম।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে বল প্রিন্টের থ্রি পিস এত চাহিদা,
মানে হ্যাঁ এটা বেশি চাহিদা।
জমজম বল প্রিন্ট।
হ্যাঁ, এগুলোর দাম থাকবে 650।
কত এগুলো?
জি, এই হচ্ছে আরেকটি কালার,
650-এ পেয়ে যাবেন এই ডিজিটাল মধ্যে বল প্রিন্ট থ্রি পিসগুলো।
ওড়নাটা।
এই দেখেন 650।
জি,
স্যালাডটা কাগজ আর এই যে দেখেন, এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে।
সেলোয়ার থাকবে 2.5 গজ। এটা হ্যাঁ অরেঞ্জ কালার,
হ্যাঁ, তারপর দেখেন এই যে দেখেন, এই যে ওনাটা।
ওড়নাটা।
হ্যাঁ, তারপর দেখেন
আচ্ছা, আরেকটা কালার,
এই যার একটা, যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
ওড়নাটা।
এই জন্যটা,
সে জমজম আরেকটি ডিজাইন।
এই যে 650।
হ্যাঁ
এই দেখেন এই যে একটা 650-এর ভিতরে অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জমজমগুলো আগে বিক্রি করতাম, বেশি বিক্রি করতেন না,
750, 700, এখন 650।
এখন 650, এখন 650।
আমি চেষ্টা করি সবসময় কিছু কম দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করি মানুষ নিয়ে একটু বিক্রি করুক।
650 টাকায় ডিজিটাল জমজম।
হ্যাঁ, এই যে এই হচ্ছে ওড়নাটা, একটু ওড়নাটা একটু আনকমন, দুই সাইডে পাইট,
এই জন্যটা। তারপর দেখেন
আরেকটা।
650 টাকা জমজম।
হ্যাঁ, হচ্ছে ওড়নাটা।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো নিয়ে যারা ব্যবসা করবেন তারা কিন্তু এগুলো ওই 900 থেকে 1000 টাকা বিক্রি করবেন।
এখন দেখাবো চিকেন কারির।
হ্যাঁ, এটা কি থ্রি পিস?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চিকেন সেট।
সিকোয়েন্সের থ্রি পিস। দেখেন এই যে এটা চিকচিক করতেছে কিন্তু, দেখেন কাজটা কিন্তু গর্জিয়াস, চিকচিক করতেছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো গর্জিয়াস কাজ, ওড়নাটা আরো বেশি গর্জিয়াস কাজ করে।
সিকোয়েন্সের কাজ করা
হ্যাঁ, এই যে দেখেন,
ভরপুর। কত?
এগুলোর দাম থাকবে 800 টাকা।
800 টাকা।
জি,
এই যার একটা ডিজাইন,
এটা হচ্ছে হলুদের মধ্যে
ওনা দেখেন
ওড়নাটা।
800 টাকা পেয়ে যাবেন এগুলো।
জি,
সেলার থাকবে আড়াই গজ প্রত্যেকটা।
এটা হচ্ছে আপনার আরি কাজের।
এটা আড়ি, আড়ি কত?
হ্যাঁ, আরিও 800 টাকা।
800। আড়ি 800, সিকোয়েন্স 800।
হ্যাঁ
আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন। সেলোয়ার থাকবে আড়াই গজ। এই যে বল প্রিন্টের মধ্যে, ও যে মাশাআল্লাহ, এটা আড়ি।
হ্যাঁ, এটা আরি।
এই যে মাশাআল্লাহ বল প্রিন্টের মধ্যে দেখেন আড়ি, বল প্রিন্ট, এই আড়িগুলো দেখেন কি সুন্দর বেশি উঠতেছে। যে বল দেখো, ধরেন ধরেন আমি দেখাবো আবার। এই যে বল প্রিন্টের মধ্যে আড়ি, হ্যাঁ দেখেন ওড়নাটাই তো বিশেষত্ব কি ওড়নাটা দেখেন, বল প্রিন্ট কি পরিমাণ ই করা, ম্যাজিক বল। এটা কিন্তু খুব চলতেছে বর্তমানে, এ নিলেই কিন্তু বিক্রি হয়ে যাবে এগুলো।
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর।
এই ডিজাইনটা খুব বর্তমানে হিট ডিজাইন, এগুলো চলতেছে কিন্তু বেশি।
এই যে দেখেন।
যারা না বোঝেন তাদের জন্য আমি বুঝাই বলতেছি, আপনার এই ডিজাইনগুলো নিয়ে যান, দেখবেন কাস্টমাররা কিন্তু পছন্দ করবে এক চান্সে। 800 টাকায় আরি, ডিজিটালের মধ্যে আরি,
হ্যাঁ, আচ্ছা আরেকটি কালার।
800।
জি,
তারপর দেখান
ওড়নাটা।
ম্যাজিক বলে ডিজাইন। এই যে একটা কালার,
হ্যাঁ, এটা পেস্ট কালারের মধ্যে।
যার যে কালারগুলো পছন্দ, আপনার সবাই যে এক কালার পছন্দ হবে তা না, মানুষের এক একজনের পছন্দ এক এক রকম।
এই যে
এই যে 800 টাকা।
আরেকটি কালার। জি, ওড়নাটা।
এই জন্য এই ছিল কালেকশন।
জি,
তো ভিউয়ার্স যারা নিতে চান তারা এই শপটিতে আসবেন। আচ্ছা, আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত অর্ডার করতে পারবে ভিউয়ার্সরা?
সকাল 9টা থেকে শুরু, রাত 10টা, এই 10:30, 11টা পর্যন্ত।
10টা 10 অর্ডার করতে পারবে, অনলাইনে অর্ডার করতে পারবে।
জি জি, হ্যাঁ
তো আপুরা আপনারা 11টা পর্যন্ত কিন্তু রাতে অর্ডার করতে পারেন। যারা দেখা যায় দিনের বেলা অনেক ব্যস্ত থাকেন তারা কিন্তু রাত 10টা 11টা পর্যন্ত কেউ অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
মাত্র 510 টাকা আপনি অ্যাডভান্স করলে কিন্তু আপনি 10,000 টাকা মাল নিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ভালো একটা সুযোগ, আর চেঞ্জ করার ব্যবস্থা আছে।
জি অবশ্যই।
আর যারা আসতে চান তারা এই শপটিতে আসবেন, ঢাকা মধ্যবাড্ডা বাস স্ট্যান্ডের সাথেই। যারা ঢাকা ব্যবসা করেন অথবা আপনার আত্মীয় স্বজন কেউ ঢাকার বাইরে ব্যবসা করে, এখান থেকে কিন্তু আপনারা সরাসরি এসে মাল কিনে পাঠাতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।